বিয়া হয়ে গেল।
ভাবো কালী পূজার বার।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজ তো আশীর্বাদী বিয়ের দিনে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে নিত কোণে আর সেনে এদিকে বসে গেছে ফুলের মালা গাঁথতে, কারণ রাত্রিবেলা সাজুগুজু করার পর এই ফুলের মালা মাথায় দেবে। আর এদিকে আমি বসে গেছি কনেকে সাজানোর জন্যে।
হাই করে দাও, এটাই দিয়ে দেবো।
প্যান্টটা কোথা নেবো?
এমনি উঠে যাবে।
বড় নিচে চোকার কোথা?
এই তো দিস, ওগুলা পরার পরে সেইগুলা পরে। ও এমনি এমনি কি গলায় পড়বে নাকি?
দাদা কি অ্যালবেল গাছ
এর মধ্যে সারাদিন খাবেনি।
একটা উমেশ খেলে খালি একটু দে,
ভাবো কালী পূজার বার।
হ্যাঁ, কোথায় আছে?
একটা উমেশ খেলে।
এত বেলা করে নেবো?
হ্যাঁ একবারে পড়ে না, আবার
পরে নাও, আর তো একশো
ঠিক আছে,
বৌদির মুখের এক্সপ্রেশন রেকর্ড হয়ে গেল।
ঠিক আছে, বিয়া হয়ে গেল।
এই সিঁদুর যতক্ষণ না উঠে দিয়ে নে। বলছি এই এই পিঠটা সবসময় এই খাপটায় রাখবি, ঘুরালে হবে।
ওই জন্যই কষ্ট হয়।
এই দাঁড় হাতে খুব কষ্ট হয়,
ওই জন্য ঘুরা, ছাড় ছাড়। এ দেখ এই পিঠটা, হ্যাঁ ওই পেটের কাছে রাখ, ওই চট করে হয়ে যাবে। সবসময় পরার সময় এরকম ঘুরে যাবে।
এইটা
ওটা আর পরে হবে।
সাবিত্রীরও হয়। আচ্ছা এই দুটো পরে এবার আবার শাঁখা পরাবো।
আংটিটাই।
তো সকাল সকাল বউকে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কিন্তু আমার আর সাজা হলো না। ও জোর জবরদস্তি করতে ওর সাথে বেরিয়ে পড়লাম আইবুড়ো ভাত খাওয়ার জন্য। আর দেখুন আমাকে একদম তো পুরো ভূতের মতোই লাগছে।
কিছু মনে করিস নি শ্রাবণী?
আপনি চলে যাবেন সন্ধ্যাবেলা, গাড়িতে করেও চলে যাবেন, গিয়ে বসবেন।
ওরে বাবা গো, ওইগুলো কে? এটা কে?
ওটা আমার হচ্ছে কাকুর মেয়ে। কাকু। আমাদের বাঙালিদের অনেক নিয়ম। এই যে দেখতে পাচ্ছেন একটা নিয়ম হচ্ছে এখানে, সকালবেলা ঘুম থেকে উঠে ও চলে এসেছে সবার আগে ওর জেঠিমার বাড়িতে, কারণ বিয়ের দিনে বিয়ের কোণে ভাত মুড়ি বা কিছুই খেতে পারবে না, ওকে ওই জল মিষ্টি খেয়ে সারাদিন কাটাতে হবে। আর ওই বিয়ের দিন এই পাড়াতে সব কাকিমা জেঠিমাদের বাড়িতে গিয়ে জল মিষ্টি খেতে হবে আর আশীর্বাদই নিতে হবে। তো সেটার জন্যই আমরা সকাল সকাল সব বেরিয়ে পড়েছি এক এক করে সব বাড়িতে আশীর্বাদই নেওয়ার জন্যে। না না, আজকেও সারাদিন ওকেই খেয়ে থাকবে না।
একটু জল খাই দিন, জল খাই দিন। এই বিয়ের দিনটা কিন্তু খুব চাপের। এই সকাল থেকে মিষ্টি খাওয়া, তারপর সাজগুজ, অবস্থা একদম পুরো খারাপ হয়ে যায়। তো যত জায়গায় যাচ্ছি সবাই দেখছি এক থালা থালা মিষ্টি সাজিয়ে আমাদেরকে বলছে খাওয়ার জন্যে। তো আমি তো মিষ্টি খাই না সেরকম, তাই একটা ভেজিটেবিল চপ টেস্ট করলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো ওদের এখনো দেখছি পাড়াই শেষ হচ্ছে না। তো আবার একটা নতুন বাড়িতে চলে এসেছি আইবুড়ো ভাত খাওয়ার জন্যে।
এটা দিতে হয়, আমি তো দাদা হই।
তো সকাল থেকে প্রায় আমরা ছ সাতটা বাড়িতে চলে গেলাম। এরপর আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আর তার সাথে দেখুন ওকে কতগুলো শাড়িও দিয়েছে। এরপর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর আশীর্বাদিতে আমি এই যে এই শাড়িটা পরেছি, ব্লু কালারের শাড়ি, কেমন লাগছে জানিও। তারপর বলছে বৌদি চলো আবার একটা বাড়িতে যেতে হবে। তো আবার একটা বাড়িতে চলে এসেছি। তো এখানে আইবুড়ো ভাত খেয়ে নেওয়ার পর আমরা এবার চলে যাচ্ছি ফটোশ্যুট করতে, কারণ এখন প্রায় ওই সাড়ে দশটার মতো বেজে গেছে, আর ক্যামেরাম্যানও কিন্তু চলে এসেছে। তো ক্যামেরাম্যান সব কিছু সেট আপ নিয়ে নিয়েছে। এবার আমরা যাব বাইরে কিছু ফটোশ্যুট করতে। তো এদিকে বিয়ের কোণে আমি আর আমার সব ননদিনীরাও কিন্তু বেরিয়ে পড়ছে। আর আশীর্বাদের বাকি ভিডিওটা নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে এই ভিডিওটা রাখছি, তো নেক্সট পার্ট দেখার জন্য রেডি থাকো।